ভালোবাসা ও পছন্দের মধ্যে পার্থক্য কি জানেন? যাকে আপনি ভালোবাসেন তার সামনে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে, আর যাকে আপনি পছন্দ করেন তাকে দেখলে আপনি অনেক খুশি হবেন। যাকে আপনি ভালোবাসেন তার সামনে গেলে শীতকে বসন্ত মনে হবে, আর যাকে আপনি পছন্দ করেন তার সামনে গেলে আপনার শীতকে শীতই মনে হবে। যাকে আপনি ভালোবাসেন তার সামনে গেলে আপনি আপনার সব মনের খবর বলে দিতে পারবেন, আর যাকে আপনি পছন্দ করেন তাকে আপনি আপনার মনের কথা কিচ্ছু বলতে পারবেন না। যাকে আপনি ভালোবাসেন তার সামনে গেলে আপনার নিজেকে লজ্জা লজ্জা ভাব লাগবে, লজ্জা লজ্জা অনুভব করবেন। আর যাকে আপনি পছন্দ করেন তার সামনে সবসময় নিজেকে উপস্থাপন করবেন, কখনো লজ্জাবোধ হবে না। আপনি নিজেকে কিভাবে শ্রেষ্ঠ প্রমাণ করতে চান সেটাই শুধু খুঁজবেন, কারণ খুঁজবেন। যাকে আপনি ভালোবাসবেন তাকে কখনোই আপনি কাঁদতে দিবেন না, আর যাকে আপনি পছন্দ করবেন তার কান্না থামলেই আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। যাকে আপনি পছন্দ করেন তাকে যদি আপনি ভুলে যেতে চান তাহলে চোখ বন্ধ করে তার দিক থেকে আপনি মুখ ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আর যাকে আপনি ভালোবাসেন তাকে যদি আপনি ভুলে যেতে চান, চোখ বন্ধ করে শুধু আপনার তার কথাই মনে পড়বে, তাকে ঘিরে ভালোবাসার সমস্ত স্মৃতিগুলো বারবারে মনে পড়বে, তাকে কখনো ভুলে যেতে পারবেন না। তাকে ভুলতে হলে আপনার দ্বিতীয়বার জন্মগ্রহণ করতে হবে, তবুও তাকে আপনি ভুলতে পারবেন না। জন্মের পর জন্ম শুধু তাকেই চাইবেন। পছন্দের মানুষটা যদি রাগ করে তাহলে আপনিও তার সাথে সাথে রাগ করবেন, আর ভালোবাসার মানুষটা যদি রাগ করে পুরো দুনিয়া উল্টা যাবে, তার রাগ কতক্ষণে ভাঙবে সেটা আপনি ভেবেও কুলাতে পারবেন না, কিভাবে তার রাগ ভাঙাবেন। পছন্দের মানুষটাকে দিন রাত 24 ঘন্টা জান, বাবু, সোনা, I love you, খাইছো কিনা, ঘুমাইছো কিনা, এইসব বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর ভালোবাসার মানুষটাকে আপনি তিন বেলা নিয়ম করে খোঁজ নেবেন, কেয়ার করবেন, সে খাইলো কিনা, ঘুমাইলো কিনা, এগুলো অবশ্যই রেসপন্সিবল নিয়ে জানবেন। কিন্তু ভালোবাসি কথাটা একবারও মুখ দিয়ে আসবে না, কারণ ভালোবাসাটা আপনি আপনার কর্ম দিয়েই প্রকাশ করতে পারবেন। কখনো মুখে ভালোবাসি ভালোবাসি তিন বেলা নিয়ম করে ভালোবাসি বলা লাগবে না। এটাই হচ্ছে ভালোবাসা আর পছন্দের মধ্যে অনেক তফাৎ।